Hello friends, welcome back to my channel Aradhya queen কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ সুন্দর একটি স্ন্যাক্স আপনাদের সাথে শেয়ার করলাম। কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে কাঁচা আলু দিয়ে মুচমুচে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন ঝটপট। তার জন্য আমি দুটো বড় সাইজের কাঁচা আলু নিয়ে নিয়েছি। এবার একটা গ্রেটের সাহায্যে কাঁচা আলু দুটো ভালোভাবে গ্রেট করে নেব। ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে, তাহলে ভাজার সময় কাঁচা থাকবে না, ঝটপট রেডি হয়ে যাবে। এবার আমি বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে আলুটাকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে নেওয়া কাঁচা আলুগুলো এবার একটি বোলের মধ্যে নিয়ে নেব। তার মধ্যে হাফ টিস্পুন লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আলু আর লবণটাকে ভালোভাবে মেশানো হয়ে গেলে দু মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দু মিনিট পর দেখবেন আলুটা অনেক সফট আর নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা জলগুলো বার করে নিতে হবে। আলুটাকে হাত দিয়ে চেপে এক্সট্রা জলগুলো ঝেড়ে ফেলে দিয়ে আলুটাকে অন্য একটি বলে তুলে নেব। সমস্ত আলুগুলো আমি এইভাবে চেপে চেপে জলগুলো ফেলে দিয়ে আলুগুলো একটা বাটিতে তুলে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আলু থেকে কতটা পরিমাণ এক্সট্রা জল বার হয়ে গেছে। এবার সমস্ত আলুগুলো আমার একটা বাটিতে তুলে নেওয়া হয়ে গেলে এই আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দেবেন, কারণ আগে একবার লবণ দেওয়া ছিল। এবার দেব হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণ দেব গোটা জিরে। ওয়ান টিস্পুন দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর ওয়ান টিস্পুন দিয়ে দেব বাদাম কুচি। এটা দিলে টেস্টটা খুব সুন্দর আসবে। আর থ্রি টিস্পুন দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে আলুটাকে মাখা হয়ে গেলে আমি হাতের মধ্যে অল্প কিছুটা নিয়ে বলের মতো করে একটু চ্যাপটা করে দেব। বাকি এই আলুগুলোও আমি একইভাবে গড়ে নেব। অন্যদিকে ওভেনের ওপর একটি কড়া বসিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এবার যে আলুর স্ন্যাক্সটি তৈরি করে রেখেছিলাম, এবার মিডিয়াম ফ্লেমে খুব সুন্দর করে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই নাস্তাটি খেতে খুবই মুচমুচে আর খুবই সুস্বাদু হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে জানাবেন যে কেমন হলো। কোনো রকম ঝামেলা ছাড়াই চট জলদি এই কাঁচা আলুর স্ন্যাক্সটি কিন্তু রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই কাঁচা আলুর স্ন্যাক্সটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার প্রত্যেক দিনের রেসিপি আপনাদের ফোনের নোটিফিকেশনে চলে যাবে। আমার এই রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।